হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ব্লগে আমি আপনাদের নিয়ে চলে এসেছি শান্তিনিকেতনের খুব কাছেই অবস্থিত পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণাধীন এই বোলপুর ইউথ হোস্টেলে। যারা বাজেট travel করতে ভালোবাসেন, প্রকৃতির মাঝে থাকতে চান, এই জায়গাটা তাদের জন্য একদম পারফেক্ট। বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন থেকে এই ইউথ হোস্টেলটি মাত্র 1.4 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এছাড়াও শান্তিনিকেতন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, খোয়াইহাট সব জায়গাতেই এখান থেকে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। এই ইউথ হোস্টেলটি পরিচালিত হয় পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ West Bengal Youth Service Department দ্বারা। এখানে আপনাকে অনলাইনে রুম বুক করতে হবে। এখানে অনলাইনে কিভাবে রুম বুক করবেন বা অন্যান্য কী কী ধরনের রুম এখানে অ্যাভেলেবেল সব তথ্য এই ব্লগে পেয়ে যাবেন। আগে যে অনলাইন বুকিং পদ্ধতিটি ছিল সেটি এখন সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে নতুন অনলাইন বুকিং সিস্টেমের মাধ্যমেই শুধুমাত্র ইউথ হোস্টেলের কোনো রুম বুক করতে পারবেন। এই ব্লগের মাধ্যমে সম্পূর্ণভাবে নতুন অনলাইন বুকিং সিস্টেমটি দেখানো হয়েছে। তাই যারা বোলপুর ইউথ হোস্টেল বা অন্য কোনো West Bengal youth hostel book করতে চাইছেন, তাদের অবশ্যই নতুন অনলাইন বুকিং পদ্ধতি অনুসরণ করতে হবে। স্কিপ না করে পুরো বুকিং প্রসেসটাই দেখে নিন। অনলাইনে এই ইউথ হোস্টেল বা অন্য কোনো ইউথ হোস্টেল কীভাবে বুক করবেন সে সম্বন্ধে সংক্ষিপ্তভাবে বলছি, ডেস্কটপ থেকে বা ল্যাপটপ থেকে বা আপনার মোবাইল থেকে। প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, তারপর গুগলের সার্চ বক্সে টাইপ করুন ইউথ হোস্টেল WB। তাহলে এই ধরনের ইউথ হোস্টেল বুক করার URL লিঙ্কটি আপনি কিন্তু প্রথমেই পেয়ে যাবেন। এই দেখুন, সার্চ রেজাল্টের একদম টপ মোস্ট পজিশনেই আছে ইউথ হোস্টেলের URL লিঙ্কটি। এরপর youth hostel government of West Bengal URL এর যে লিঙ্কটি আছে ওখানে ক্লিক করলে অনলাইনে ইউথ হোস্টেল বুকিং করার এই ওয়েবসাইটটি ওপেন হবে। এরপর রেজিস্ট্রেশন করার জন্য উপরে ডান দিকের কোণে যে রেজিস্টার বাটন আছে ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করলেই নিউ রেজিস্ট্রেশনের জন্য এই ফর্মটি ওপেন হবে। তারপর এখানে name, mobile number, email ID, gender এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলেই আমরা কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। এরপর ওপরের ডান দিকের কোণে ওই লগ ইন বাটনে ক্লিক করলে এই sign in log in dialog উইন্ডোটি আসবে। এরপর এখানে রেজিস্টার মোবাইল নাম্বার এবং ক্যাপচা এন্ট্রি করে ভেরিফাই বাটনে ক্লিক করুন। এরপর সঠিক ভেরিফিকেশন কোড দিয়ে নীল রঙের এই লগ ইন বাটনটিতে ক্লিক করলে ইউথ হোস্টেল বুকিং করার জন্য এই ওয়েবসাইটটি ওপেন হবে। এখানে কোন ডিস্ট্রিক্টে কি কি ইউথ হোস্টেল আছে তার কিন্তু সম্পূর্ণ লিস্ট পেয়ে যাবেন। এইভাবে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো ইউথ হোস্টেল অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারবেন। এই বোলপুর ইউথ হোস্টেল বুকিং করার জন্য আপনাকে সিলেক্ট ডিস্ট্রিক্ট এই ড্রপডাউন লিস্ট বক্স থেকে আপনাকে সিলেক্ট করতে হবে বীরভূম। এরপর সিলেক্ট হোস্টেল এই অপশানটি থেকে সিলেক্ট করুন বীরভূম বোলপুর ইউথ হোস্টেল। এরপর আপনার পছন্দ মতো চেক ইন এবং চেক আউট ডেটটি সিলেক্ট করে সার্চ বাটনটিতে ক্লিক করুন। তাহলে ওই ডেট অনুযায়ী অ্যাভেলেবেল এবং নন অ্যাভেলেবেল সব রকম রুমের লিস্ট কিন্তু দেখতে পেয়ে যাবেন। যেমন আমি এখানে চেক ইন দিয়েছি 2/3/2026 এবং চেক আউট দিলাম 3/3/2026, অর্থাৎ ওয়ান নাইটের জন্য আমি বুক করতে চাইছি। এবার দেখুন, এই চেক আউট ডেটের পাশেই কালো রঙের সার্চ বলে বাটনটি আছে। এখানে ক্লিক করলে বুঝতে পারবেন এই মুহূর্তে এক নাইটের জন্য ওই তারিখে কী কী রুম অ্যাভেলেবেল।
এখানে AC single room, AC double bedded room, AC triple bedded room, AC 4 bedded room বা এসি 8 বেডেড রুম অ্যাভেলেবেল। বিভিন্ন রুমের ট্যারিফগুলি পজ করে দেখে নিতে পারেন। এছাড়াও এখানে আছে VIP room, non AC double bedded room, non AC triple bedded room এবং আছে ডরমিটরি। এখানে ডরমিটরি শুরু হচ্ছে 200 টাকা থেকে। ফর এক্সাম্পল ওয়ান নাইটের জন্য আমি এখানে সিলেক্ট করলাম ভিআইপি রুম। আর দেখুন নিচে বাম দিকে দেখাচ্ছে এস্টিমেটেড পেয়েবল অ্যামাউন্ট 2677 টাকা 50 পয়সা। এরপর ডান দিকে কালো রঙের কনফার্ম বাটনটিতে ক্লিক করলেই চলে আসবে নেক্সট উইন্ডো। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে booking for self or booking for others. নিজের জন্য হলে সিলেক্ট করুন বুকিং ফর সেলফ। 2 বেডেড এই ভিআইপি রুমের জন্য আপনি আরও একজন নিউ অকুপেন্ট অ্যাড করতে পারেন। তার জন্য একটু ওপরের দিকে অ্যাড নিউ অকুপেন্ট বলে এই সবুজ রঙের বাটনটিতে ক্লিক করুন। এরপর সব এন্ট্রি ঠিকমতো হয়ে গেলে দেখুন একটু নিচের দিকে নীল রঙের একটি বাটন আছে, যেখানে লেখা আছে প্রিভিউ অ্যান্ড বুকিং। এই বাটনটিতে ক্লিক করুন। এই বাটনটিতে ক্লিক করার পরেই বুকিং ইনফরমেশনের এই ডায়ালগ উইন্ডোটি চলে আসবে। এখানে আপনি আরও একবার বুকিং ইনফরমেশান চেক করে নিন। এরপর একদম নিচে বাম দিকে সিলেক্ট গেটওয়ে বলে যে বাটনটি আছে ওখানে ক্লিক করুন। ওখান থেকে সিলেক্ট করে নিন অ্যাক্সিস ব্যাংক। এই ব্যাংকই হলো আপনার পেমেন্ট গেটওয়ে। এরপর পে নাওতে ক্লিক করুন। তারপর ক্লিক করুন কনফার্ম পে। এরপরই চলে আসবে পেমেন্টের জন্য সিকিউরিটি বেসড এই ডায়ালগ উইন্ডোটি। এখানে আপনি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টাকা দিতে পারেন, বিভিন্ন ধরনের ইউপিআই মেথডের মাধ্যমে টাকা দিতে পারেন, অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও টাকা দিতে পারেন। এই নেট ব্যাঙ্কিং অপশানের মাধ্যমে এই লিস্টের মধ্যে থাকা সিলেক্টেড কিছু ব্যাংকের মাধ্যমেই আপনি অনলাইনে টাকা দিতে পারবেন। এখানে এই লিস্টগুলি দেখানো হলো, তবে এই লিস্টের মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআইয়ের কিন্তু নাম নেই। তবে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করলে আপনাকে অনলাইন ট্রানজ্যাকশানের জন্য এক্সট্রা কিছু ফি দিতে হবে। যেমন ধরুন আমি এখানে সিলেক্ট করলাম অ্যাক্সিস ব্যাংক, এখানে কনভিনিয়েন্স ফি এর জন্য আমাকে দিতে হচ্ছে এক্সট্রা 14 টাকা 16 পয়সা। এই নিয়ে আমাকে তাহলে মোট পেমেন্ট করতে হচ্ছে 2692 টাকা 16 পয়সা। কিউআর কোড স্ক্যান করে বা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করলে এই এক্সট্রা কনভিনিয়েন্স ফি লাগবে না। এই পজিশান থেকে যদি কোনো কারণে ট্রানজ্যাকশান করতে না চান তাহলে বাম দিকের ওপরে ওই লেফট অ্যারোতে ক্লিক করে দিন। লিভিং চেকআউটের আন্ডারে দুটো রেডিও বাটনের অপশান আছে, আপনি প্রকৃত কারণ এখানে দেখাতে পারেন অথবা সরাসরি স্কিপ করে দিতে পারেন। এবং নিচের দিকে ইয়েস লিভ এই রেডিও বাটনটিতে সিলেক্ট করুন, তাহলে কোনো ট্রানজ্যাকশান না করেই প্রপার ওয়েতে কিন্তু ব্যাক করতে পারবেন। ট্রানজ্যাকশান সাকসেসফুল হলে এই ধরনের একটা ট্রানজ্যাকশান ডিটেলস জেনারেট হবে। তারপর নিচে থাকবে একটা ডাউনলোড বাটন। ওই ডাউনলোড বাটনে ক্লিক করলে এই ধরনের পিডিএফ ফরম্যাটে একটি বুকিং স্লিপ পাবেন, তাতে সমস্ত রকমের বুকিং ইনফরমেশন থাকবে। আপনার মেল আইডিতেও চলে যাবে এই পিডিএফ ফরম্যাটের বুকিং ইনফরমেশন স্লিপ। এরপর এই বুকিং স্লিপের প্রিন্ট আউট নিয়ে আপনি চলে যান আপনার নির্দিষ্ট দিনে সিলেক্ট করা ইউথ হোস্টেলটিতে। সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন আধার কার্ড।
হ্যালো ফ্রেন্ডস, এবার তাহলে দেখে নিন বোলপুর ইউথ হোস্টেলের সেই বিখ্যাত ভিআইপি রুমের রিভিউ। সেই সঙ্গে থাকছে এখানকার ক্যান্টিনের দারুণ খাওয়া দাওয়ারও রিভিউ। চলুন তাহলে এবার প্রবেশ করা যাক বোলপুর ইউথ হোস্টেলে।
ঠিক বেলা 11টা 15 মিনিট নাগাদ আমরা কিন্তু প্রবেশ করলাম বোলপুর যুব আবাসে। ভেতরের জায়গাটা একটু ছোট হলেও গাড়ি পার্কিং করার যে খুব ভালো ব্যবস্থা আছে, এটা দেখে খুব ভালো লাগলো। সো welcome to Bolpur যুব আবাস। ম্যাপে দেখাচ্ছে বোলপুর ইউথ হোস্টেল, রেটিং হচ্ছে 4.3, চিত্রা মোড়। ইউথ হোস্টেল এখানে গাড়ি পার্ক করে দিলাম। এই হলো বোলপুর যুব আবাস, এই হচ্ছে পুরো বিল্ডিং। এখন সময় বেলা 11টা 20। আর এই ইউথ হোস্টেলের পরিবেশটা কেমন সেটাও আমি আমাদের দেখাবো। এই ইউথ হোস্টেলে আমরা ভিআইপি রুম বুক করেছি, ওটা 2 বেডের রুম। তো দেখছি ওই রুমটা কেমন। ইউথ হোস্টেল ক্যান্টিন, এখানে সব রকম খাবার পাওয়া যায়, বিরিয়ানির জন্য অর্ডার নেওয়া হয়। Welcome to reception. আমাদের অনলাইনে বুকিং আছে।
এখানে আপনাকে দেখাতে হবে রুম বুকিংয়ের জন্য প্রিন্ট আউট, আর আপনাকে দেখাতে হবে আধার কার্ড। তো আমাদের কাছে রুম বুকিংয়ের প্রিন্ট আউট ছিল না, তো আমি ফোনের মধ্যে থাকা যে পিডিএফ ফাইলটা সেটাই আমি দেখালাম।
এখানে লিফট আছে, প্রেস করা ভালোই কিন্তু ব্যবস্থা।
এই লিফটটা প্রথম পেলাম।
এই প্রথম কিন্তু ইউথ হোস্টেলে লিফট পেলাম। জিও ইউথ হোস্টেল, মানে বয়স্করা এলে খুব একটা অসুবিধা হবে না। এবার দেখছি ভিআইপি রুম,
লেখা আছে ভিআইপি রুম,
এসব VIP room, VIP right, VIP left.
সবই তো VIP.
এটা ভিআইপি রুম তো কোথায়?
ওইটা খোলা আছে তো, ওইদিকে দরজা আছে।
ওদিক দিয়ে ঢুকতে হবে।
ও একসাথে এত বড় নাকি?
বাবা,
এটা ওটা দুটোই
এই হলো ভিআইপি রুমে ঢুকছি। আচ্ছা আচ্ছা, ও এই হচ্ছে ভিআইপি রুম।
ভিআইপি কত লেখা আছে এটাতে?
আচ্ছা, উপরে অনেকগুলো দেখছি ভিআইপি রুম আছে, দেখিয়ে দিচ্ছি। ভিআইপি লেফট আর ভিআইপি রাইট।
এই হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, আর এদিকে আছে 404, 403, 401 এখান থেকে শুরু হচ্ছে। ভিআইপি হচ্ছে ভিআইপি রাইট, এই যে ভিআইপি রাইট আর ভিআইপি লেফট, দুটো ভিআইপি রুম আছে। মানে এই একটা বড় রুম, আর এখানে বড় একটা ওয়ার্ডরোব আছে, আর এদিকে একটা রুম, এখানে টিভি দেখার ব্যবস্থা আছে, আর এদিকে আছে টয়লেট। দুটো বড় বড় রুম নিয়ে কিন্তু ভিআইপি রুম, সেই কারণে ভিআইপি রুমের ট্যারিফটা একটু বেশি। আর এখানে এতগুলো চেয়ার আছে, এই হচ্ছে বিছানা। এই রুমটা এখনো পরিষ্কার হয়নি, তো ক্লিনিকের কাজ চলছে। তো ওনাদের কিছু অভিযোগও আছে যে এতগুলো রুম, এতগুলো মানে চারটে প্রায় ফ্লোর, আর সেই চারটে ফ্লোরে মানে ওয়ার্কার কম। আমাদের জন্য অ্যালট হয়েছে এই রুমটাই, এটা এখনো পরিষ্কার চলছে। এই দুটো করে এসি আছে,
আমি বাথরুম দিই, হ্যাঁ, তাহলে আপনারা ইয়ে করতে পারবেন।
ওয়াল ফ্যান, তো এখনো ক্লিনিং চলছে। আচ্ছা, বাথরুম পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাথরুম তো এই ঝাঁটটা আগে দিয়ে দিই।
বাথরুম পরিষ্কার হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনাদের তাহলে প্রচুর পরিশ্রম চলছে।
হ্যাঁ,
পুরো রুমটা একবার দেখিয়ে দিচ্ছি।
কাজ করতে করতে গরম লেগে গেল।
ভিআইপি রুম দেখে বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে দাদা, সেই ভালোটা আমাদের রাখতে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু ওই যে মানে এখানে কিন্তু এই ক্লিনিং এর জন্য আরো বেশি পরিমাণে লোকজন দেওয়া দরকার, তাই না?
কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ।
সেটা দিলে আরো ভালো লাগতো। এখানে কিন্তু সকাল 9:30টায় চেক আউট, আর এখন বাজে 11:40, এখনো কিন্তু ক্লিনিং চলছে। মানে এখানে মানে এইগুলো পরিষ্কার করার জন্য, মানে চেক আউট করার পর যে পরিষ্কারটা করতে হয়, তার জন্য কিন্তু লোকের সংখ্যা খুবই কম। তো রিসেপশনে দেখলাম সেই ধরনের কমপ্লেন আমরা পাচ্ছি। উপরে ফল সিলিংয়ের দারুণ একটা কাজ, আর এখানে একটা বড় একটা আয়না সহ ড্রেসিং টেবিল। এই হলো অ্যাটাচ বাথরুম। আর এখানে দেখতে পাচ্ছি ইউরোপিয়ান স্টাইলের কোমোড, কিন্তু হ্যাঙ্গিং। আর এখানে কিন্তু ঠান্ডা গরম জলের ব্যবস্থা আছে, ওদিকে এক্সস্টার ফ্যান আছে, আর এদিকে হ্যাঙ্গার আছে। উপরে দেখতে পাচ্ছি পাখা, আর এখানে দেখতে পাচ্ছি গিজার আছে। তো গিজার কিন্তু অন করিনি, কিন্তু আমরা গরম জল পাচ্ছি। এই যে এদিকে ঘোরালেই গরম জল।
এই যে গরম জল পাচ্ছি, মানে অনলাইনেই আসছে গরম জল। এটা বন্ধ করলাম, তুললাম, এদিকে এই ঠান্ডা জল। আর এছাড়া এখানে বেসিন আছে, বেসিনের উপর একটা বড় আয়না আছে, খুব ভালো ব্যবস্থা, একদম ভিআইপি ট্রিটমেন্ট। এই রুমে এসে কিন্তু আমরা একদম ভিআইপি ট্রিটমেন্টই পাচ্ছি। আর একটু পরে আমরা লাঞ্চ করতে যাব, তো এদের নিজস্ব ক্যান্টিন আছে, তো ওই লাঞ্চটা কেমন হয় সেটা আমি দেখাবো। আর এখানে একটা ফ্যান আছে, আর এদিকে কিন্তু একটা ওয়ার্ড্রোব আছে।
বাবা এখানে চলে গেছে।
আর এদিকেও দেখছি একটা টয়লেট আছে, মানে দুটো টয়লেট,
দুজনের জন্য থাকতে
মানে ওদিকে একটা টয়লেট, এদিকে একটা টয়লেট। আর এদিকে টয়লেটটা পরিষ্কার হয়ে গেছে, এদিকে টয়লেটটা ব্যবহার হয়নি মনে হচ্ছে, কারণ জল নেই, শুকনো দেখতে পাচ্ছি। আর এটা বন্ধ করে দিলে এদিকেও কিন্তু একটা রুম, এখানে টিভি আছে, আর টিভির নিচে এই হলো একটা ক্যাবিনেট। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি একটা ভালো কিন্তু বাথরুম আছে, টয়লেটও আছে এখানে, এখানে হ্যাঙ্গিং টয়লেট। আর এখানে একটা বড় আয়না আছে, তার নিচে একটা বড় মেশিন আছে। আর এই হচ্ছে ওখানে আছে এক্সস্টার ফ্যান, ঠিক আছে।
এখানে তিনজন কে তো 8-10 জন থেকে যেতে পারবে।
হ্যাঁ, বাচ্চারা এলে অনেক বাচ্চারা একসঙ্গে থাকতে পারবে।
এখানে একটা বিছানা
আর এখানে এই যে এটা একটা ড্রয়িং রুমের মতো, এখানে সোফা দেওয়া আছে, এখানে বসে বসে টিভি দেখতে পারবে।
বসে গল্প
এই আর বড় একটা দেখতে পাচ্ছি হেভি ডিউটি এসি দেওয়া আছে, দেখুন লেখা আছে heavy duty jet flow Mitsubishi heavy industries, মানে দু টনের একটা বড় এসি দেওয়া আছে। আর এখান থেকে এই যে ইউথ হোস্টেলের পাশে এই হলো বড় একটা মাঠ, বাইরের পরিবেশ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি স্মার্ট টিভি টাইসন, এখানে স্যামসাং এর টিভি দেখতে পাচ্ছি, বড় টিভি বেশ। এদিক দিয়ে কিন্তু দরজা আছে, এটা খুললে এদিক দিয়ে বেরোনো যাবে। এই যে ভিআইপি লেফট, এই যে লেফট, এখান থেকে ঢুকে প্রথমেই পড়বে ড্রেসিং রুম। মানে দুটো দেখতে পাচ্ছি VIP room, VIP right, VIP left. আর এই দুটো দরজাই কিন্তু একটাই মাত্র ভিআইপি রুমের জন্য। এটার এখানে ঢুকতে হবে, এই যে ভিআইপি লেফট ঢুকে প্রথমেই পড়বে ড্রয়িং রুম, ফ্ল্যাটে যেরকম থাকে আর কি। এই উপরে দারুণ ফল সিলিং এর কাজ।
এখানে আসতে পারে আরো তিনটে নিয়ে আসতে হবে।
দেখে গেলে পরে নিয়ে আসবে। বড় একটা দুটনের এসি সহ এই হলো একটা বেশ বড় ড্রয়িং রুম, এখানে বসে আরাম করে টিভি দেখতে পারবেন, দারুণ ব্যাপার। এই ভিআইপি রুমের ট্যারিফ হলো 2678 টাকা, সব রকমের জিএসটি নিয়ে। আর আমরা অ্যাকচুয়ালি 2 বেডেড নন এসি রুম খুঁজছিলাম, কিন্তু সবই সেগুলো ফুললি প্যাকড, কোনো ফাঁকা নেই। আর এখন তো শান্তিনিকেতনে পৌষ মেলার সময়, যার ফলে কোনো রুমই ফাঁকা ছিল না। এই রুমটা কোনো কারণে হয়তো ক্যান্সেল হয়েছিল, সেই কারণে এই ভিআইপি রুমটা কিন্তু আমরা পেয়ে গেছি। এই রুমে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে স্ট্যান্ডার্ড সাইজের জানলা আছে, দুটো এসি আছে, তবে চলছে কিন্তু একটা এসি। আর ফল সিলিংটা দেখুন, ফল সিলিংটা কিন্তু দারুণভাবে ডিজাইন করা হয়েছে। আর এছাড়াও এখানে কিন্তু ওয়াল হ্যাঙ্গিং ফ্যান একটা আছে, দুটো, তিনটে। আর এখানে দেখুন কতগুলো চার্জিং পয়েন্ট, অনেক সুইচ, একাধিক চার্জিং পয়েন্ট। এখানে দুটো আছে, আর এদিকেও চার্জিং পয়েন্ট আছে, এদিকেও চার্জিং পয়েন্ট। এই ধরনের যে ভিআইপি রুম, সত্যি ভিআইপি রুম। কেমন লাগছে ভিআইপি রুমে,
একটু ভিআইপি ভিআইপি ফিলিং হচ্ছে।
তাই নাকি? আর বোলপুর যুব আবাসে এই ধরনের একটা বিশাল আকার ভিআইপি রুম যে আছে তা কিন্তু আমি ভাবতেও পারিনি। এখন প্রায় বেলা 1:10। এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করে আমরা যাবো পৌষ মেলা প্রাঙ্গণে। জি জি, দেখুন সব সতর্কবার্তা লেখা আছে। বোলপুর ইউথ হোস্টেলের ক্যান্টিন সবার জন্য খোলা, সকাল 8টা থেকে রাত্রি 10টা। Youth hostel canteen, ক্যান্টিনে এখন খাবার অ্যাভেলেবেল আছে নাকি জিজ্ঞাসা করুন। খাবার অ্যাভেলেবেল আছে? ঠিক আছে, কী কী আছে খাবার দেখে নিচ্ছি। এখানে দেখছি মেনু চার্ট দেওয়াই আছে। ভেজ থালি 80 টাকা, এগ থালি 100 টাকা, চিকেন থালি 4 পিস 180 টাকা, ফিশ থালি 150 টাকা, মাটন থালি 200 টাকা।
খালি নেবে, খালি নেবে
হ্যাঁ, তুমি কি খাবে? এগ থালিটা।
এখন মেলা দেখা।
যুব আবাসে খেয়ে নিচ্ছি লাঞ্চ।
কি আপনাদের মাছ না ডিম? ডিম।
তুমি কেমন লাগছে গরম ভাত? বাহ, এইরকমই খাওয়ারই ভালো। দীঘাতে কিন্তু ক্যান্টিন নেই, এই বোলপুর ইউথ হোস্টেলে ক্যান্টিন বেশ ফেমাস, বোঝাই যাচ্ছে, অনেকেই খাচ্ছে। মেলা যেতে অনেকেই চলে এসছে। বস্তু না, তুমি অত আলু খাচ্ছ? খাবে না। আর এই বোলপুর ইউথ হোস্টেলে বাইরের জনসাধারণও কিন্তু খেতে পারে। আর আমি যা রিভিউ পেলাম, খাওয়া দাওয়ার কোয়ালিটি এখানে স্ট্যান্ডার্ড। তো খাওয়া শুরু করে দিয়েছি। তো প্রথমেই দিয়ে গেছে আলু ভাজা, আলু পোস্ত আর বাঁধাকপির তরকারি, ডাল, ভাত, এখানে লেবু আছে। আমরা কিন্তু একটা ডিমের থালি নিয়েছি আর একটা মাছের থালি নিয়েছি, দুটো মিক্সড করেই খাবো। আর একটা ডিম দিয়ে যাবেন। এই একটা মাছ দিয়ে গেছে, মাছের পিস কিন্তু যথেষ্ট বড়। বাহ, ওখানে দিন। এখানে কিন্তু খাচ্ছি, খাওয়ার ব্যবস্থা কিন্তু যথেষ্ট ভালো। আমরা একটা মাছের থালি নিলাম, একটা ডিমের থালি নিলাম, কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আচ্ছা, ম্যাডামকে জিজ্ঞাসা করছি,
না, ঘরোয়া খাবার ভালো লাগে, মনে হচ্ছে বাড়িতে খাচ্ছি, খারাপ লাগে ভালো।
ম্যাডামের কেমন লাগছে? এই যুব আবাসে আমরা দারুণ একটা লাঞ্চ করলাম। তো এই লাঞ্চে দুজনের জন্য আমরা কিন্তু একটা এগ থালি নিয়েছি আর একটা নিয়েছি ফিশ থালি। এগ থালির দাম 100 টাকা, ফিশ থালির দাম 150 টাকা। এগ এবং ফিশ বাদ দিয়ে বাকি সব আইটেমই কিন্তু ইচ্ছে মতো কিন্তু এরা দিয়েছে। আর রান্নাবান্নার কোয়ালিটি একদম ঘরোয়া, খুব টেস্টফুল।
এই হলো বোলপুর ইউথ হোস্টেলের ফ্রন্ট, আর এই হলো ইউথ হোস্টেল road.